অবসর নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই chandrachud. দু বছর ধরে প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছেন সুপ্রিম কোর্টে। আর এই সময়কালে রীতিমতো বেনজির কটাক্ষ থেকে শুরু করে একাধিকবার সোশ্যাল মিডিয়ায় ট্রোলের শিকার পর্যন্ত হতে হয়েছে। বিতর্কে জড়িয়েছেন বারবার ডি ওয়াই chandrachud. তার মধ্যে একাধিক মামলা, গোটা দেশের একাধিক মামলা তিনি অমীমাংসিত অবস্থায় রেখেই অবসর নিয়েছেন। বেশিরভাগ মামলাই তিনি মীমাংসা করেননি। রাজ্যের পাঁচটি গুরুত্বপূর্ণ মামলা, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ rgkar মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা এবং তার সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ মামলা ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা। কোনো মামলারই নিষ্পত্তি না করে তিনি অবসর নেওয়ায় তাকে তুলোধনা করে ছেড়েছে নেটিজেনরা। সোশ্যাল মিডিয়া জুড়ে এবং রাজ্য তথা গোটা দেশের মধ্যে ক্ষোভের মুখে পড়েছিলেন সোশ্যাল মিডিয়ায় ডি ওয়াই chandrachud. এমনকি অবসর নেওয়ার দিনও তিনি দাবি করেছিলেন তার অবসর নেওয়ার ফলে কাজ হারালো এক শ্রেণীর মানুষ, যারা আমাকে নিয়ে নিত্যদিন ট্রোল করতেন, কুমন্তব্য করতেন সোশ্যাল মিডিয়ায়, যারা আমার নিন্দা করতেন, যারা আমাকে নিয়ে বিতর্ক করতেন, তারা আজ থেকে কাজ হারালেন। এমনই কিন্তু খোঁচা দিয়েছিলেন ডি ওয়াই chandrachud. তবে chandrachud অবসর নিয়েছেন এক মাস হলো, তবে এক মাস কাটতে না কাটতেই কিন্তু ফের বিতর্কে ডি ওয়াই chandrachud. শুধু বিতর্কে নয়, ফের চরম ফ্যাসাদে, একেবারে চরম ফ্যাসাদে পড়লেন ডি ওয়াই chandrachud. Supreme কোর্টে তার পর্যবেক্ষণ নিয়েই কিন্তু এবার ঝড় উঠে গেছে গোটা দেশে। আর সেই নিয়েই কিন্তু যখন বিতর্কে পড়েছেন ডি ওয়াই chandrachud, বিতর্কে পড়েই কিন্তু ফ্যাসাদে পড়েই কিন্তু এবার বিস্ফোরক সাফাই ডি ওয়াই চন্দ্রচূড়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার গোটা দেশের মধ্যে বিতর্কে ঝড় উঠতেই রীতিমতো বিস্ফোরক সাফাই দিলেন chandrachud. যা বললেন তাতেই কিন্তু পড়ে গেল তুমুল শোরগোল। চন্দ্রচূড়ের একাধিক পর্যবেক্ষণ নিয়ে যেমন গোটা দেশে ঝড় উঠেছে, ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ যা ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে বিরাট প্রভাব ফেলেছে। তাই তিনি এবার স্পষ্ট বললেন, আমার মন্তব্য আমার রায় নয়, আমি যা মন্তব্য করেছি, আমার যা পর্যবেক্ষণ, সেগুলো কিন্তু রায় নয়। আমি যতক্ষণ না রায় দিচ্ছি সেটাকে রায় হিসাবে দেখা হবে না।
উপাসনাস্থল আইন নিয়ে বিস্ফোরক সাফাই চন্দ্রচূড়ের। উপাসনাস্থল আইন নিয়ে তার মন্তব্য আদালতে আলোচনার অঙ্গ ছিল বলে দাবি করলেন প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই chandrachud. তার বক্তব্য, যতক্ষণ না কোনো বক্তব্য রায়ে স্থান পাচ্ছে ততক্ষণ তা কেবলই পর্যবেক্ষণ। উনিশশো একানব্বই সালের উপাসনাস্থল আইন অনুযায়ী কোনো উপাসনাস্থলের প্রকৃতি পরিবর্তন করা যায় না। উনিশশো সাতচল্লিশ সালে সেগুলির যা প্রকৃতি ছিল তা অক্ষুণ্ণ রাখতে হবে। কেবল অযোধ্যা বিতর্ককে এই আইনের আওতার বাইরে রাখা হয়েছিল, কিন্তু কাশীর জ্ঞানব্যাপী মসজিদ মন্দিরের উপরে তৈরি। এই মর্মে আর্জির ভিত্তিতে সমীক্ষার নির্দেশ দিয়েছিল নিম্ন আদালত। উত্তরপ্রদেশের সম্বলে এই ধরনের সমীক্ষার জেরে হিংসার ঘটনা ঘটেছে। অজমের শরীফ দরগা শিব মন্দিরের উপরে প্রতিষ্ঠিত। এই বক্তব্য জানিয়ে পেশ করা আর্জি গ্রহণ করেছে রাজস্থানের আদালত। বস্তুত উপাসনাস্থল আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করেই মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলা শুনানির সময় তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের কড়া মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হয়েছে। অজমেরের আর্জি নিম্ন আদালত গ্রহণ করার পরে প্রবল সমালোচনার মুখে পড়েন chandrachud। আইনজীবীদের একাংশ ও অন্য শিবির থেকে দাবি করা হয়, তার আমলে শীর্ষ আদালত উপাসনাস্থলের প্রকৃতি বদলের চেষ্টা বন্ধ করেনি। আদালতে উপাসনাস্থল আইন নিয়ে শুনানির সময় তিনি বলেন, ওই আইন উপাসনাস্থলের ধর্মীয় প্রকৃতি নির্ধারণের পথে বাধা নয়। গতকাল নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ নির্দেশ দিয়েছে, উপাসনাস্থল আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে হওয়া মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত উপাসনাস্থলে সমীক্ষা চালানো যাবে না। এই নিয়ে নতুন মামলাও করা যাবে না। আজ এক আলোচনা সভায় নিজের মন্তব্যের পক্ষে সওয়াল করে প্রাক্তন প্রধান বিচারপতি বলেন, আদালতে হওয়া মন্তব্যকে নির্দিষ্ট প্রসঙ্গের প্রেক্ষিতে বোঝা প্রয়োজন। সত্য জানতে আইনজীবীদের প্রশ্ন করা হয়। কখনো কখনো বিচারপতিরা সম্পূর্ণ বিপরীত অবস্থান থেকে আইনজীবীদের প্রশ্ন করেন। সেই মন্তব্যেই কোর্টের চূড়ান্ত অবস্থানের প্রতিফলন ঘটছে। এমনটা ধরে নিলে কোর্টে হওয়া কথোপকথনের অমর্যাদা করা হয়। তার কথায়, যতক্ষণ না কোনো বক্তব্য রায়ের অন্তর্ভুক্ত হচ্ছে ততক্ষণ তা পর্যবেক্ষণ, তা নজির নয়। একেবারে চরম বিতর্কে প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই chandrachud খেলে দিলেন বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। অজমেরের আর্জি নিম্ন আদালত গ্রহণ করার পর প্রবল সমালোচনার মুখে পড়েছেন chandrachud। আইনজীবীদের একাংশ অন্য শিবিরের থেকে দাবি করা হয়, তাঁর আমলে শীর্ষ আদালত উপাসনাস্থলের প্রকৃতি বদলের চেষ্টা বন্ধ করেনি। আদালতে উপাসনাস্থল আইন নিয়ে শুনানির সময় তিনি বলেন, ওই আইন উপাসনাস্থলের ধর্মীয় প্রকৃতি নির্ধারণের পথে বাধা নয়।
আর গতকালই কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছে, উপাসনাস্থল আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে হওয়া মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত উপাসনাস্থলে সমীক্ষা চালানো যাবে না। এই নিয়ে কিন্তু নতুন মামলাও করা যাবে না, একেবারে খেলে দিয়েছেন প্রধান বিচারপতি। তাতেই কিন্তু চরম ফ্যাসাদে পড়েছেন chandrachud। চন্দ্রচূড়কে নিয়ে যখন বিতর্ক তৈরি হয়েছে, ঠিক তখনই তিনি কিন্তু বিস্ফোরক সাফাই দিলেন। তিনি স্পষ্ট বললেন, আমি মুখে যা বলেছি, আমার যা পর্যবেক্ষণ, সেটা পর্যবেক্ষণ, সেটা কখনো রায় নয়, সেটা কখনো নির্দেশ নয়। আমরা বিপরীত অ্যাঙ্গেল থেকে আইনজীবীদের মুখ থেকে কথা বের করার চেষ্টা করি, আমরা আইনজীবীদের প্রশ্ন করি বিপরীত অ্যাঙ্গেল থেকে, সেটারই প্রতিফলন ঘটছে কেন? এটা তো আমার নির্দেশ নয়, এটা তো আমার রায় নয়। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ডি ওয়াই chandrachud. তবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আসার পর তিনি কিন্তু ভোল বদলে দিয়েছেন সুপ্রিম কোর্টে। তিনি এসেই কিন্তু চন্দ্রচূড়ের যে নির্দেশ, দ্রুত শুনানি কোনো মামলা করতে হলে সেটা মৌখিকভাবে আর্জি জানানোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু সেই প্রথা একেবারে পাল্টে দিয়ে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে কোনো ব্যাপারে যদি দ্রুত শুনানির কোনো মামলার আর্জি জানানো হয় তাহলে লিখিতভাবে আর্জি জানাতে হবে, তাহলেই কিন্তু দ্রুত ব্যবস্থা নেবে সুপ্রিম কোর্ট। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার চরম নির্দেশে দেশ জুড়ে বিতর্কের মধ্যে পড়লেন বিচারপতি chandrachud। আগামী দিনে কি হতে চলেছে এই মামলায়? chandrachud যা দাবি করলেন, এরপর পাল্টা তাকে এই বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া বেরিয়ে আসে গোটা দেশের সাধারণ নাগরিকদের তরফ থেকে, কি হতে চলেছে আগামী দিনে, ফ্যাসাদে কি পড়তে পারেন ডিওয়াই chandrachud, এই নিয়ে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।